আজকে বাবার জানাজায় তারা দোয়া পড়তে পারি নাই, আমি কি শিখলাম? এখানে যারা হাজার হাজার মানুষ এখানে উপস্থিত আছেন, হাজারো মানুষ এখানে আছে যারা জানাজার দোয়া জানি না, যারা সূরা ফাতিহাও জানি না, কলেমাও জানি না। অথচ হাদিসের মধ্যে আসছে, যখন এতিম বাচ্চা মক্তবে গিয়া বিসমিল্লাহির রহমানির রহিম বলে টান মারে, আমার মাওলা ডাক দিয়ে বলে, ফেরেশতারে, আমার এতিম আব্দুল্লাহ ও আমাকে রহমান বলছে, আমাকে রহিম বলছে, এরপরে যদি বাপ মার কবরের মধ্যে আযাব দেয়, আমার রহমান গিরি ঠিক থাকে না, আমার রহিম গিরিও ঠিক থাকে না। এই এতিম বাচ্চা আমাকে রহমান বলছে, আমাকে রহিম বলছে। হ্যাঁ ফেরেশতারা সাক্ষী থাক, আমি বাচ্চার বাবা মার কবর আযাব মাফ করিয়া দিলাম। বাবা, তুমি তোমার বাচ্চাকে দিনদার বানাইতে পারো, নেককার বানাইতে পারো, তোমার বাচ্চা তোমার জন্য দোয়া করবে মাওলা রে, তোমার বাচ্চা তোমার জন্য দোয়া করবে মাওলা রে, আমার বাবা না খেয়ে আমাকে খাওয়াই আলেম বানাইছে, আমার বাবা রোদের মধ্যে কাজ করে পিঠটাকে কালো বানাই আমাকে আলেম বানাইছে, আমার বাবার পা জুতা ছিল না, আমাকে জুতার ব্যবস্থা করছে, আমার শরীরে জামার ব্যবস্থা করছে, বাবার শরীরের মধ্যে জামা ছিল না। এত সাধনা করে যে বাপ মা আমাকে পড়াইছে, আলেম বানাইছে, দিনদার বানাইছে, ওই বাপ মার কবর আযাব মাফ করিয়া দাও, তুমি আযাব দিও না। বাবা রে, সন্তান তোমার জন্য দোয়া করবে, কিয়ামত পর্যন্ত তোমার কবরে দোয়া চলতেই থাকবে। আর যদি বাচ্চাদেরকে দিনদার না বানায় যায়, আল্লাহ না করুক যদি নেশাগ্রস্ত হয়ে যায়, তোমাকে তোমার বাড়ির দরজায় দাফন করবে, আর নেশা অবস্থায় তোমার সন্তান না আবার তোমার কবরের মধ্যে প্রসাব করিয়া দিবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ও যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, আজকে এত খুন কেন, এত জুলুম কেন, এত অত্যাচার কেন, এত ব্যভিচার কেন, এত ইফটিজিং কেন, আজকে এত চুরি, এত বদমাশির কারণটা কি? আমার মাওলাকে কেউ মানে না, আমার মাওলার ইবাদত কেউ করে না, আমার মাওলার জান্নাতের কথা ভুলিয়া গেছে, আমার মাওলার জাহান্নামের কথা ভুলিয়া গেছে, আমার মাওলার কবরের শাস্তির কথা ভুলিয়া গেছে, কবরের আনন্দ ফুর্তির কথা ভুলিয়া গেছে। আজকে দুনিয়া নিয়ে ব্যস্ত। অথচ আমার মাওলা বলছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ গোটা দুনিয়ার মানুষ, আমার মাওলা তোমাকে বড় ব্যবসায়ী হওয়ার জন্য বানায়।
নাই, বড় চাকরির জন্য বানান নাই, এমপি মিনিস্টার হওয়ার জন্য বানান নাই। আমার মাওলা তোমাকে বড় বড় বিল্ডিং ইমারত করার জন্য বানান নাই। আমার মাওলা তোমাকে আমাকে বানাইছে আমার মাওলার ইবাদত করার জন্য। তোর চার আঙ্গুল কপালটা আমার মাওলার কুদরতি পার মধ্যে ঠেকাইয়া যখন সুবহান রাব্বিয়াল আলা দিয়া ডাক মারবি, আমি মাওলা পাক রব্বুল আলামিন তোর কপালের নিচে আমার নূরের পাওটা জড়াইয়া দেব, আমি তোকে জান্নাতের ব্যবস্থা করিয়ে দেব। আমার কুদরতি পরানটা ঠান্ডা হয়ে যাবে। বন্দা, ওরে বন্দা, তুমি আমি মাওলাকে আল্লাহ বলিয়া ডাক দিবি, আমার কুদরতি পরানটা ঠান্ডা হয়ে যাবে। বন্দা রে, ওরে বন্দা, আজকে তুই সবাইকে ডাকো, আমাকে ডাকো না। ওরে বন্দা, সবার কথা মানো, স্ত্রীর কথা মানো, সন্তানের কথা মানো, নেতার কথা মানো, বসের কথা মানো, উস্তাদের কথা মানো। বন্দা, আমি কি অন্যায় করলাম? বন্দা, আমার কথা মানো না। ও বন্দা শোন, ও বন্দা, তুই কেন খেয়াল করো না? এ আমার মুসলমান বাবারা, আমার পর্দার মা বোনেরা, কেন খেয়াল করো না? আজকে বাংলাদেশ সরকার কিছুই আমরা ভোগ করি না, বরং সরকার আমাদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়ে কত আনন্দ ফুর্তি করে। এরপরে সরকারের হাজার হুকুম আমরা পালন করি, দুই একটা হুকুম পালন না করলে তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে কেস হয়ে যায়। পুলিশ আসামিকে খুঁজতে থাকে কোথায় আসামি লুকানো অবস্থায় আছে, পলানো অবস্থায় আছে। সিআইডি ডিবির মাধ্যমে যখন খবর পায় অমুক ঘরের মধ্যে আসামি পলানো অবস্থায়, লুকানো অবস্থায় আছে, ঘরের চারপাশে প্রশাসন ব্যাট দিয়া ফেলায়। আসামি যখন অনুভব করে যে পুলিশ ব্যাট দিয়া ফেলাইছে, আসামির কলিজা উল্টাইয়া যায়, থরথর করে কাঁপতে থাকে। যখন আসামির দরজা জানালা ফাঁক করে পলাবার জন্য, অমনি পুলিশ বন্দুক উঁচা করিয়া বলে, খবিস, এতদিন সরকার হুকুম মানো নাই, আজকে আর সরকার হুকুম না মানিয়া উপায় নাই। এরপরে হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া জজ খানায় হাজির করিয়া ফেলায়। আসামি দুই হাত জোর করিয়া বলে, জজ সাহেব, বাংলাদেশ সরকারের কিছুই আমরা ভোগ করি না, বরং বাংলাদেশ সরকার আমাদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়ে আপনার চাকরির বেতনের পয়সা দেয়। এরপর সরকারের হাজার হুকুম পালন করছি, একটা হুকুম অমান্য করছে, আপনি আমাকে মাফ করিয়া দেন। তখন জজ সাহেব বলে, বাবা, এখানে মাপের কোনো আইন নাই, একটা হুকুম অমান্য করছো, একটা হুকুম অমান্য করার শাস্তি তোমাকে ভোগ করতেই হবে।
এরপরে জজ সাহেব কাউকে 30, কাউকে 40, কাউকে যাবজ্জীবন, কাউকে ফাঁসির রায় লিখিয়া দেয়। একদল জেলখানার পুলিশ নাম দিয়ে আসিয়া আসামির হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া কাউকে জেলে ঢুকাইয়া দেয়, কাউকে ফাঁসিতে ঝুলাইয়া দেয়। এ আমার জ্ঞানী বাবারা, এ আমার পর্দার জ্ঞানী মা বোনেরা, যদি সরকারের কিছু ভোগ না করিয়াও সরকার হুকুম অমান্য করার কারণে জেলে থাকতে হয়, ফাঁসিতে ঝুলতে হয়, তাহলে আমি প্রশ্ন করবো, আসমান কার, জমিন কার, সূর্য কার, চন্দ্র কার? আমার মাওলার আসমান, আমার মাওলার জমিন, আমার মাওলার চন্দ্র, আমার মাওলার সূর্য, আমার মাওলার গাছ, আমার মাওলার মাছ, আমার মাওলার বাতাস, আমার মাওলার পানি, আমার মাওলার চক্ষু, আমার মাওলার জবান, আমার মাওলার হাড়, আমার মাওলার মাছ, আমার মাওলার কিডনি, আমার মাওলার হাত, আমার মাওলার পা, আমার মাওলার সব নিয়ামত ভোগ করে আমার মাওলার হুকুম মানবি না, আমার মাওলার ছাড়বে না। যদি সরকারের কিছু ভোগ না করিয়া সরকারের হুকুম অমান্য করলে শাস্তি পাইতে হয়, আমার মাওলার সব নিয়ামত ভোগ করিয়া আমার মাওলার হুকুম মানবা না, আইনাল মাফার, কোথায় ভাগবা? সাত তবক জমিন নিচে আজরাইল হাজির। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, আসমানের বুরুজে গিয়ে দেখবা আমার মাওলার আজরাইল হাজির। পশ্চিমে চলিয়া যাও, আজরাইল সেখানে হাজির হয়ে যাবে। পূবে যাও, আমার মাওলার আজরাইল সেখানে হাজির হয়ে। আইনাল মাফার, কোথায় ভাগবা? আজকে পুলিশ মানুষের মতোই একজন মানুষ। অনেক সময় দেখা যায় আসামির চেয়ে পুলিশ দুর্বল হয়। মানুষের মতো মানুষ পুলিশ দেখিয়া, আসামির চেয়ে দুর্বল পুলিশ দেখিয়া যদি আসামির কলিজা উল্টে যাইতে পারে, আখেরাতের আসামি ধরার জন্য আল্লাহ পাক যে দারোগা পুলিশ তৈরি করে রাখছে তার নাম আজরাইল।
আল্লাহু আকবার।
তুমি কি জানো আজরাইলের অবস্থাটা কি? নাফরমান বদমাশ বেঈমান যখন ভিতরে আছাড় খেয়ে পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পাবে জাহান্নামের দরজার টাস টাস ফাটিয়ে গেছে। আজরাইলের মাথা মানে পাওটার জমিন এক হাত মাশরিক আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু, গোটা দুনিয়া বড় বড় বিশাল একটা শরীর, সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা কালো কালো পশম, আবার সমস্ত পশমের গোড়া দিয়া শুধু আগুনের ঝিলকি বাইর হইতে আছে।
এই অবস্থা দেখিয়া নাফরমান রুহ আর বাইর হইতে চাইবে না, রুহটা থরথর করে কাঁপতে থাকবে। করুণ দৃষ্টিতে আজরাইলকে তাকায় বলবে, আজরাইল, আমার বয়স তো মাত্র 16, আমার বয়স তো মাত্র 18, আমি তো মাত্র মেট্রিক পরীক্ষাতে মাইয়ে ভর্তি হইলাম। আমি মনে মনে কত কল্পনা করতাম বিসিএস ক্যাডার হব, বিসিএস সচিব হব, ঢাকায় বাড়ি থাকবে, গাড়ি থাকবে, কিন্তু ছাত্র জীবনে তুমি আমার সামনে হাজির হয়ে আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই। ভাই আজরাইল পরীক্ষা দিচ্ছে, আগামীকাল রেজাল্ট হবে, রেজাল্ট শোনার সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল, আমার নবজাত শিশু, আমি মারা গেলে এতিম হয়ে যাবে, ওদের মুখের মধ্যে কে খানা তুলিয়া দিবে? একটু বাচ্চা বড় হওয়ার সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল, মুখ মাহফিল গিয়া নিয়াত করছিলাম নামাজ আর কাজা করবো না, রোজা আর ছাড়বো না, গুনার কামের কাছে আর যাব না, এই তওবা করব করব করতে করতে তুমি আমার সামনে হাজির হয়ে গেছো, আমাকে একটু তওবা করার সুযোগ করিয়া দাও। আল্লাহর কসম, সারা রাত ঘুমাবো না, সারা রাত ইবাদত করবো, সারাদিন কিছুই খাইব না, সারাদিন রোজা রাখবো, বন্ধু বান্ধবের আড্ডার প্রশ্নই আসে না, আমি সারাদিন কোরআন তেলাওয়াত জিকির আজকারের মধ্যে লিপ্ত হয়ে যাব। ওয়া আকুম মিনাস সালিহিন, আমি নেককার আল্লাহ হয়ে যাব, আমাকে তওবা করার সুযোগ করিয়া দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের খবিস আমার মাওলাকে কালামে পাক আগেই বলেন নাই, ওয়া ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আমি কাল বাড়ির দরজায় নক করলে গোটা দুনিয়ার মানুষ আমাকে সরাইতে পারে না, আমি কারোর সামনে হাজির হইলে গোটা দুনিয়ার মানুষ আমাকে ঠকাইতে পারে না। আমি আমেরিকা, রাশিয়া, বুলেট কামান কিছুই ভয় করি না, আর তোকে সুযোগ দেওয়া হবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসা হইয়া রুহটার উপরে এমন জোরে থাবা মারবে, থাবা করে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে। এ আমার বড়লোক বাবারা, এ আমার শিক্ষিত বাবারা, যদি মাওলানা আজরাইলকে বাঁচার জন্য আমেরিকায় গিয়ে চিকিৎসা করো, লন্ডন গিয়ে চিকিৎসা করো, ওপেন হার্ট সার্জারি করো, কিডনি পরিবর্তন করো, রক্ত পরিবর্তন করো, মাওলানা আজরাইল থেকে তোমাকে আমাকে আর কেউ বাঁচাইতে পারবে না। দুই দিন আগে দুই দিন পরে ঘটনা কিন্তু ঘটবেই ঘটবে। কি দিয়ে মনে করছো? আল্লাহ মাফ করিয়া দাও। তওবা করা তৌফিক। বাবা রে, কি আমাদের মাওলা সবার আমলনামা ওজন করবে, যাদের নেকের বলে ওজন হয়ে যাবে মাওলা জান্নাতের ফয়সালা দিয়ে দিবে। আর যাদের নেকির পাল্লা হালকা হয়ে যাবে, আমার মাওলা তাদেরকে জাহান্নামের ফয়সালা দিয়ে দিবে। জাহান্নামের মধ্যে জাহান্নামীরা জান্নাতি লোকদেরকে দেখতেও পারবে, আবার ডাকিয়া ডাকিয়া বলবে, আবার চিনিয়াও ফেলাইবে।
আল্লাহ
জাহান্নামী অনেক বড় লোক, পাশের বাড়ির গরিব আব্দুল্লাহকে চিনিয়া ফেলাইবে। ওই আব্দুল্লাহ তো নামাজ পড়তো, আমি বড় লোক নামাজ পড়তাম না। আব্দুল্লাহর স্ত্রী পর্দা করতো, কিন্তু আমার স্ত্রী পর্দা করতো না। ওই যে দেখা যায় আব্দুল্লাহ জান্নাতের মধ্যে। এবার জাহান্নামী আব্দুল্লাহকে বলবে, ও আব্দুল্লাহ, আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ।
আল্লাহ
আব্দুল্লাহ আমাকে একটা রুটি দে, আমি আর সহ্য করতে পারি না। আব্দুল্লাহ আমাকে একটা আপেল দে, আর সহ্য করতে পারি না। আব্দুল্লাহ একটা আপেলের দরকার নেই, চার ভাগের এক ভাগ আপেল দে। অর্ধেক রুটির দরকার নেই, চার ভাগের এক ভাগ দে। আব্দুল্লাহ আমাকে এক গ্লাস পানি দে, এক গ্লাস পানির দরকার নেই, হাফ গ্লাস পানি দে। আব্দুল্লাহ হাফ গ্লাস পানির দরকার নেই, এক ঢোক পানি দেওয়া সহ্য হয় না। আনাফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, তোদের রেজেক থেকে একটু দেয়া সহ্য হয় না। তখন আব্দুল্লাহ জান্নাতি বলবো, ও জাহান্নামে হারামখোরের দলেরা, আমার মাওলা তো আগেই ঘোষণা দিছে জান্নাতের সমস্ত নিয়ামত আমার মাওলা জাহান্নামে যখন হারাম করিয়া দিছে। এই কথা শোনার পরে জাহান্নামে আমার মাওলাকে ডাকা শুরু করবে, আল্লাহ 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 বলিয়া ডাকা শুরু করবে। তখন আমার মাওলা কি জবাব দিবে তাও কালামে পাকের মধ্যে শোনায়া দিছে, ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। হে জাহান্নামী, দুনিয়ার মধ্যে মার কথা মানছো, মা খুশি হয়ে গেছে, বাবার কথা শুনছো, বাবা খুশি হয়ে গেছে, লিডারের কথা শুনছো, লিডার খুশি হয়ে গেছে, দলের কথা মানছো, দল খুশি হয়ে গেছে। আমি মাওলা কি অন্যায় করছিলাম? আমার নামাজের হুকুম তুই মানো নাই, আমার রোজার হুকুম তোর কাছে ভালো লাগে নাই, আমার পর্দার হুকুম তোর কাছে পছন্দ হয় নাই, আমার হাজারো হুকুমের তোর বিদ্বেষ ছিল, আমি মাওলা কি অন্যায় করছিলাম?
আল্লাহ
দুনিয়াতে মা বলিয়া ডাক দিছ, মা খুশি হয়ে গেছে। বাবাকে বাবা বলিয়া ডাক দিছ, বাবা তোকে আদর করিয়া কোলে তুলিয়া নিছে। আপুকে আপু বলিয়া ডাক দিছ, তোর আপু খুশি হয়ে গেছে। তোর বসকে বস বলছো, উস্তাদকে উস্তাদ জি বলছো, তোর নেতাজিকে নেতা বলার কারণে খুশি হয়ে গেছে। আমি মাওলা কি অন্যায় করছিলাম? আমি মাওলা কি দোষ করছিলাম? আমি মাওলাকে তুই কখনো আল্লাহ বলিয়া ডাকতে পারো না। আমি মাওলার জিকির তোর কাছে ভালো লাগে না। যেরকম দুনিয়ার মধ্যে আমি মাওলাকে তুই ভুলিয়া গেছিলি, আজকে আমি মাওলা তোদেরকে ভুলিয়া গেলাম। এখন কোটি কোটি বছর আমি মাওলাকে ডাকবি, আমি মাওলা আর কোনোদিন তোদের ডাকে সাড়া দিব না। তুমি মাফ করিয়া দিও, তুমি আমাদেরকে ভুলিয়া যাইও না, তুমি আমাদেরকে ভুলিও না। ও যুবক বাবারা, কিয়ামতের ময়দানে সবাই যদি ভুলিয়া যায়, সবাই যদি ভুলিয়া যায়, কোনো আফসোস নাই, কোনো টেনশন নাই। যদি মাওলা আমাকে স্মরণ করে, যদি মাওলা আমাকে না ভুলে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আর মাওলা মাওলা যদি ভুলিয়া যায়, আর তো উপায় হবে না। আল্লাহ আল্লাহ তোমার ইবাদত করার তৌফিক দিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যে পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাহফুল আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল করতে আছে, কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই।
কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা যেন সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসে মনের ভিতরে মন, একদিন ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিলেন মন। কত মেলবে শরবত হয়েছে, কত মেলবে বাতাস করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে মরণ আসলে বাইর হব, ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে মা মা করে, ওরে মন জবাব তোমার দিব আল্লাহ। আল্লাহ কত আলেম ওলামা হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাই দেখে হাত তুললাম রে মাওলা। আল্লাহ তোমার হাবিব বলছে সাদা দাড়ি যখন কান্দল্লাহ তখন লজ্জা হইয়া যাও। আল্লাহ কত বেগুনা না বলে তালবে আলিম যাদের পা নিচে ফেলে তারা পাক না বিছায়া যায়। আল্লাহ কত জাকির শাকির খাস খাস বন্ধু দিকে হাত তুললাম। আল্লাহ আমি তো গুনাহগার, আমার গুনার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উপরে আমাদের সবার গুনাহ মাফ করে দাও না। ও আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দা এখানে কেন আসছে? আমরা তো কম্বল নেওয়ার জন্য আসি না, রিলিফ নেওয়ার জন্য আসি না। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছে, কেউ রোজা সারিয়া দিছে, কেউ বেপর্দা কুকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছে, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছে। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা দিয়ে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা দিয়ে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় দাও। আল্লাহ আমার যুবক বাবাদের কবুল করিয়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদের কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমরাত মুজাহিদ সব কবরে শুয়ে রয়েছে। আল্লাহ কত মুজাহিদ আমাদের সাথে ছিল, আজকে তাদেরকে দেখি না। সবাই কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ খাস করে আমাদের শাইখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের গৌরব করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দা কবুল করে নাও।
আমিন। আল্লাহ।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. هذا تكبير.